বন্ধুরা, এই যে মেশিনটি দেখছেন একেবারে শ্যাওলা পড়ে গেছে, কিন্তু এখনো সব মহিমায় দাঁড়িয়ে আছে, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
ঘুরে ঘুরে হাঁটিয়ে গেছে, হাঁটিয়ে গেছে, ঘুরে ঘুরে দেখেন। এই
এই যে আমরা যে টালিগুলো দেখি, আগে টালি দিয়ে চালা তৈরি করা হতো, টালির ঘরে বসবাস করতো মানুষ,
এইভাবে ঘূর্ণি দিয়ে, এইভাবে ঘূর্ণি দিয়ে,
হ্যাঁ,
এখন অনেকটা কমে গেছে। এইভাবে ঘোরা তোলা যায়।
ওই যে ওই যে এইভাবে এরপরে মাটি দিয়ে একটা প্লেট মতন তৈরি করে এরপর দিয়ে এইভাবে ঢুকোই দিয়ে একটি ওই
হ্যাঁ, মাটি, হ্যাঁ হ্যাঁ,
চাপ
চাপ চাপ চাপ দিলি
ওইটা দিয়ে
ঘুরে এসে এইটা দিলে প্রেশার পায় এরপর।
এখন আর এটা তৈরি করা হয় না।
না, ব্যবহার নাই।
তো এই যে এখানে 1704 সাল লেখা রয়েছে, তার মানে 1700, 1800, 1900, 2004,
হ্যাঁ, 2000 2024,
এখন 2024
2024,
হ্যাঁ
2025,
তাহলে
তার মানে হচ্ছে
2025 চলতেছে।
325, 20,
একেবারে 200, 320 বছর,
17, 18, 19, 20।
320 বছর।
320 বছরের পুরনো এই মেশিনটি। তার মানে আপনাদের এখানে, আপনারা তো 250-300
দেখছেন
কলম
বছরের কথাই বলেছেন, তখন
তার বেশি বেশি হবে,
মিল আছে,
থেকে এই পাল
বেশি হবে।
পুরোটাই মিল।
সম্প্রদায় এখানে বসবাস করছে। আশা করা হচ্ছে যে তারও বেশি সময়, তারও আগে এখানে যেহেতু মেশিনটি আনা হয়েছিল ওই সময়
তারও আগে ছিল তো পালস। হ্যাঁ
ইংল্যান্ডের
1704 সালে, মানে এটা তৈরি এবং হয়তো পরে আনা হয়েছে, কিন্তু পরে আনা হয়েছে, কিন্তু ওই সময়ই তো ওই সময়ের মেশিনটি আনা হয়েছে, সেই অনুযায়ী 320 বছরের পুরনো এই মেশিনটি।
তারা পরে আনছে।
তো আমরা সেই অনুযায়ী এখানে ধারণা করতেই পারি এই পাল পাড়ায় পালদের বসবাস 300 থেকে 350 বছর, এবং তার পূর্বে ওনারা এই নবগঙ্গার ওপারে, আপনাদেরকে নবগঙ্গা পাড়েও নিয়ে যাব।
হ্যাঁ,
মোট কথা বরই পালপাড়ার আশেপাশে যা কিছু স্থাপনা আছে, বরই বাজার, সবকিছু আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো।
মানে সেই বাজারটা চলে গেছে ওপার। আমাদের বাড়ি ধরেন ওপার, সেই বাড়ির জমি এখনো আছে।
এই বাড়িটা কার?
এটা হচ্ছে এখন উপস্থিত অশোক পাল, মানে
কমপক্ষে 15 জন লোক দরকার।
যে সময় কাজ
কমপক্ষে যখন আমরা কাজ পুরোপুরি শুরু করি তখন 15 জন লোক দরকার। দুইজন দুই পাশে গড়বে, চটি এনে দেবে, ওই টালিগুলো নিয়ে যেয়ে আবার আরেক জায়গায় তাকের উপরে রাখবে, এ লোক দরকার। তারপর মাটি স্যানবে, চটি করবে, এই মোট মিলাইয়ে 15-20 জন লোক দরকার।
আর এটা হচ্ছে হাতে ঘুরাবে, যে এটা হাতে ঘুরাবে একজন।
হাতে হাতে এইভাবে।
হ্যাঁ, এইটা ঘোরাবে একজন। আর টালি তো দুইজনের, দুইজন তো গড়বে, দুজনের পাশে তো আর দুই দুজন চারজন লোক লাগবে।
হ্যাঁ, আর গুলোতে একজন
আর ঘোরাতে একজন না দুইজন, ক্লান্ত হয়ে গেলে আরেকজন
ঘুরাতে একজন
আরেকজন।
লাগে।
আরেকজন করবে, লোক দরকার, অনেক লোক দরকার।
বন্ধুরা, এই যে মালসা, এই চাড়ির পাশাপাশি মালসা, এগুলোও তৈরি করা হয়। আরো কি কি তৈরি করা হয় এই পালপাড়াতে আপনাদেরকে সেটাও জানাবো। একটি চাকা দেখছেন যে আমাদের বৌদি, বৌদির নাম কি? জ্যোৎস্না।
জোৎস্না।
জ্যোৎস্না বৌদি একটি মালসা তৈরি করছেন এবং এই মালসা তৈরির চাকাটি বিয়ারিং আছে না নিচে, বিয়ারিং এর উপরে যন্ত্রটি ঘুরছে এবং সুন্দরভাবে এই ডাইসে ফেলে এগুলো সাজা, মানে মুছে মুছে এগুলো নিপুণ ভাবে এর শেপে আনা হচ্ছে।
হ্যাঁ স্যার।
একটু দূর থেকে।
ঠিক আছে।
আর গাবানোর দরকার নেই।
চিন্তা ভাবনা, হ্যাঁ, এই চিন্তা ভাবনা করার কোনো প্রশ্ন নেই।
শব্দ তো দারুণ।
এখানে তাহলে আমরা দামাদামি করে কথা বলবো, আমরা ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করতে পারবো, আর আমরা কোনো কথা বলতে পারবো না। না,
এই যে পরিশ্রম করতে।
আর এদিক কাটবে, আর এদিক কাটবে, এদিক এদিক, হ্যাঁ। সুন্দর করে তোমার এই কথাটাই আমাদের লোক তার 4-5 দিন পর পর তাতেও কোনটা না চিন্তা তো আমরা কিছু করি না, কারণ তোমার বাদ তো আমরা কিছু চিন্তা করতে হবে না। আমাকে যখন বাদ করে একটা এরা আমাদের সাথে খুব আদর করতেছে, আদর করে যখন মাথায় উঠে গেলে তখন কিন্তু উঠে যাওয়ার পরে কিন্তু সমস্যা। তো মই টান দেয়, তাহলে আমার তো একটা সমস্যা হয়ে যাবে। হুম, বিপদে তো পড়বে, তোমার বাদ দিচ্ছে যখন কাজ করে তখন তুমি বিপদে পড়বে, সেটা স্বাভাবিক। না না না, পুরোটাই না। কিছুদিন পরেও বলছি তোমার কাছে পড়বে, এই তোমার কাছে করলো 5 দিন পরে তোমার কাছে পড়বে 100 টাকা। তোমার কাছে কোনো কথা বলছি তোমার কাজ করার মতো মত নেই।